খাতুন, আমার বাবার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, আমি গার্মেন্টসে চাকরি করি।
আচ্ছা, কি কি ঘটনা আপনার একটু বলেন তো। আপনার
আমার ঘটনা কি, এই যে আমাদের ওখানেই একটা ছেলে রাজমিস্ত্রি মানে কাঠমিস্ত্রি কাজ করে, কাঠের নকশা কাটে, মানে যেগুলো ফুল, এগুলো ফুল কাটে।
ছেলের নাম কি?
আসাদুর রহমান।
আচ্ছা, তারপর
আর আর কবরাজিও করে, মানে অনেক নাম করা কবরাজি পরে। আমার বাসার এক জি
ওই মিস্ত্রি কাজও করে, কবিরাজও করে। তাহলে আপনি যে মিডিয়ার কাছে আসছেন কেন, সাংবাদিকের কাছে?
সাংবাদিকের কাছে আসে যে আমার যে একটা মানে আমার বিয়ে করতে চাই, আমার সর্বনাশ করে এখন আর আমার বিয়ে করতে চাই
কি সর্বনাশ সেটা আপনার প্রকাশ করতে হবে। কি করছে আপনার সাথে? কি কোনো শারীরিক কোনো
আপনার
মানে যা করে স্বামী স্ত্রী যেরকম মিলামিশা করে।
কোনো শারীরিক সম্পর্ক হয়েছে, মিলামেশা
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি জোর করে করছে?
হয়েছে?
এই জোর করে মানে বিয়ে করতে চাই জোর করেই।
এখন বিয়ে করতেছে না।
মানে না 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 মানে বিয়ের প্রলোভ দেখাইছে যে বিয়ে করবো, এই কারণে আপনার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করছে।
না, এখন বিয়ে করবে না এখন। হ্যাঁ,
এই কতদিন আগে কতদিন আগে
এখন কি বলে?
এই মনে করেন এটা রোজার থেকে ইয়ে হয়েছে, রোজার মানে পুরো সর্বশেষ এটা আপনার যে এই বৃষ্টির আগে যে একবার বৃষ্টি হলো না, এই বৃষ্টি
সর্বশেষ কয় তারিখে?
ধরেন এই মাসেই, রানিং মাসেই, ধরেন পনেরো বিশ দিন বা এরকম।
হলো। জি না, পনেরো বিশ দিন হয়নি, মানে বারো তেরো দিন হলো।
আচ্ছা, পনেরো দিন। আচ্ছা, পনেরো দিন আগের ঘটনা, এই তো।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
এখন আপনার দাবি কি?
আমার দাবি ওর সাথে আমার বিয়ে পড়াই দিতে, মানে আমি তো ওই জায়গায় আর মুখ দেখাতে পারছি না, সবাই এই নিয়ে আলোচনা করে।
আপনার কি স্বামী আছে?
না, আমার স্বামী না।
ওর কি বউ বাচ্চা আছে?
আগে
হ্যাঁ, বউ বাচ্চা আছে, তারপরও আমার সাথে এগুলো করছে, আমার বিয়ে করবে না।
তাহলে আপনি কি ওরা বিয়ে করবেন?
হ্যাঁ, আমি বিয়ে করবো, কারণ আমার মান সম্মান রাখতে গেলে পরে
আর আর যদি ও বিয়ে না করে তাহলে আপনি কি করবেন?
আপনারা এটা ব্যবস্থা করে করে দিবেন বিয়ে,
তাতে কি আপনার কি,
হ্যাঁ বলেন, যদি বিয়ে না করে আপনি কি করবেন?
আপনাদের যেটা ভালো হয় এটা করবেন,
হুম, আপনি
কিন্তু আপনারা চেষ্টা করবেন যেন বিয়েটা হয়, এটাই অনুরোধ আপনাদের কাছে।
বিয়েটা আমরা তো চেষ্টা করব। তাহলে আপনি কি এটা বিচার চান?
হ্যাঁ, অবশ্যই বিচার চাই।
ও, আপনি কি এই বিষয়ে মামলা করবেন?
মামলা করতে গেলে তখন টাকা লাগবে, এখন তো আমার কাছে টাকা পয়সা নেই।
কোনো টাকা পয়সা লাগবে না। আপনি কি মামলা করবেন?
আপনি যদি বিচার চাইতে চান তাহলে বিচারগুলো তো মামলায় যেতে হবে, মামলা করবেন?
অবশ্যই।